খামারে আগুন লেগে সকল কিছু শেষ আমার। আসলে আমার স্বপ্ন এভাবে পুড়ে ছাই হয়ে যাবে কখনোই কল্পনা করি নাই। এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিব এবং আপনাদেরকে এইরকম ভিডিও দেখাবো, কখনো আমার স্বপ্নে ভাবি নাই। আসসালামু আলাইকুম, আমি জুয়েল, চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। সবাই কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ প্রত্যেকটা জিনিসে আলহামদুলিল্লাহ বলাটা উত্তম। আমার খামারে বুধবার সন্ধ্যা 6টার দিকে কারেন্টের থেকে আগুন লেগে আমার খামারে প্রায় 40% জিনিস পুড়ে ছাই। এটা হচ্ছে আমার একটা কাঠের জিনিস। এই কাঠের জিনিসের মধ্যে আমি এখানের মধ্যে আমার কিছু ফাউমি মুরগি ছিল এবং এটা হচ্ছে আমার দেশি মুরগির শেড। সন্ধ্যা 6টার দিকে লাল লাইট এটা বাস্ট হয়ে আমার এই খামারের হঠাৎ করে আগুন ধরে যায় 6টার দিকে। তখন আসলে আমার বাড়ির আশেপাশের মানুষের সহযোগিতা ইনশাআল্লাহ আমি খামারের আগুন নিভাতে সক্ষম হয়েছি। তবে আসলে এটা অনেক বড় হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা মুক্তি পেয়েছি। জানি না আসলে আল্লাহ হয়তো আরও বড় বিপদ থেকে আমাকে হেফাজত করেছেন। আমার খামারের ভিডিও আর আপনারা যারা সবসময় দেখেন আমার খামারটি কেমন ছিল, আমার খামারটি এই যে দেখেন আমার চোখের সামনে আমার এই মুরগিগুলো, এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগি। এখান থেকে আমার ফার্মি মুরগি মারা গেছে, প্রায় 15-20টার মতো মারা গেছে। 100 মুরগির মতন আমার অলরেডি ওই দিন হারাই গেছে আমার এই ফার্মি মুরগিগুলো। আসলে সর্বকথা শেষ কথা হচ্ছে আল্লাহ তাআলা হয়তো আমাকে বুঝিয়ে দিয়েছে, হয়তো ছোট একটা বিপদ দিয়ে বুঝিয়েছে, হয়তো সতর্কতা করেছে ইনশাআল্লাহ। আসলে এইরকম ঘটনা, এইরকম ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলে নিজের কাছেও ভালো লাগতেছে না। এইরকম ভিডিও কখনো শেয়ার করতে হবে এটা কল্পনা করি নাই। আজকে আমি এইরকম পরিস্থিতিতে পড়তেছি, আমার স্বপ্নগুলো, আমার তিল তিল করে গড়া আমার এই পরিশ্রমের ফসলগুলো এই পুড়ে ছাই হয়ে গেল চোখের সামনে। আল্লাহর কাছে তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আর বড় বিপদ থেকে রক্ষা করেছে। আপনারা যারা সবসময় শখের পাখিওয়ালার ভিডিও দেখেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন এবং আমাকে আমার খামারে বারাকা দান করে, আমি যাতে দ্রুত এই লস কাটিয়ে উঠতে পারি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন সবসময়। আমি আসলে আজকে এতদিন যাবত ভিডিও দিতে পারি নাই এই সমস্যার কারণে। ইনশাআল্লাহ সামনে আমি সুন্দরভাবে আপনাদেরকে সবগুলো ভিডিও দিব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই শখের পাখিওয়ালা পেজ এখন পর্যন্ত যারা ফলো দেন নাই অবশ্যই একটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সব সময় like, comment, share করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আসসালামু আলাইকুম।